আওয়ামী লীগ আমলের সব নির্বাচনকে অবৈধ ঘোষণার দাবি এনসিপির। জানাবো বিএনপির হুঙ্কারে দিশেহারা সরকার, চাপে এনসিপি। সংস্কার নির্বাচনী রোডম্যাপ দাবি করেছে জামায়াত, কারো পদত্যাগ নয়। এবং সর্বশেষ জানাবো জিএম কাদেরের বিরুদ্ধে সাবেক জাপা নেত্রীর মনোনয়ন বাণিজ্য ও ডাকাতি মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বিএনপির হুঙ্কারে দিশেহারা সরকার, চাপে এনসিপি। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বিভিন্ন ইস্যুতে ফের উত্তাল হয়ে উঠেছে দেশ। ইশরাক মেয়রের পদ, ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচার, সংসদ নির্বাচন, করিডোর সহ আরো কয়েকটি ইস্যুকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ার পাশাপাশি রাজপথ ছিল উত্তাল। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগেরও দাবি জানায় বিএনপি। এসবের মধ্যে বুধবার করিডোর ও রাষ্ট্র সংস্কার নিয়ে সেনাপ্রধানের উদ্বেগজনিত বক্তব্য ধোঁয়াশা আরও বাড়িয়েছে। সেই রেশ না কাটতেই পরদিনই সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ সহ আরও কয়েকটি ইস্যুতে বিএনপির সংবাদ সম্মেলন সরকারকে আরও চাপে ফেলেছে। অন্যদিকে বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে গত বুধবার নির্বাচনী কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছে বিক্ষোভ করে জাতীয় নাগরিক পার্টি। কিন্তু দলটির কঠোর সমালোচনা করে এনসিপিকে পাল্টা রাজনৈতিক চাপে ফেলেছে বিএনপি। এছাড়া আগামী ডিসেম্বরকে সামনে রেখে সংসদ নির্বাচনের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানায় দলটি। এসব দাবি না মানা হলে সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে বলেও বিএনপির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয় বিএনপির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়। বিএনপির সংবাদ সম্মেলনের আগের দিন সংসদ নির্বাচন, করিডোর বিষয়ে আপত্তি এবং রাষ্ট্র সংস্কার নিয়ে সেনাপ্রধান উদ্বেগ জানান। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। ওয়াকারুজ্জামান বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়ার সিদ্ধান্ত নির্বাচিত সরকারের মাধ্যমে আসা উচিত। সেনাপ্রধান ও বিএনপির বক্তব্যের পর সরকার এখনও তার অবস্থান জানায়নি। জাতীয় নাগরিক পার্টি থেকেও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ফেসবুকে বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা স্ট্যাটাস দিয়েছেন। দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেছেন, দেশ ও জাতির স্বার্থে বিভাজনকে মিটিয়ে ফেলতে হবে। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে লিখেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে। আপনারা তাদের একজন নন, আপনাদের শুধু সাময়িকভাবে কাজে লাগানো হয়েছে। অন্যদিকে দেশের চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৃহস্পতিবার সন্ধ্যায় সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষাতের পর তিনি বিবিসি বাংলাকে বলেছেন, দেশের চলমান পরিস্থিতি স্যারের পদত্যাগের একটা খবর আমরা শুনেছি।
তো এই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। নাহিদ ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবে না এমন শঙ্কা প্রকাশ করেছেন। স্যার বলেছেন, কাজ করতে না পারলে থেকে কি লাভ? রাজনৈতিক দলগুলো সবাই একটা জায়গায় কমন জায়গায় না পৌঁছাতে পারলে এভাবে কাজ করতে পারবো না। ডক্টর ইউনূস বলেছেন উনি এ বিষয়ে ভাবতেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা জানান, বর্তমান পরিস্থিতিতে সরকারের সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেনাপ্রধান ও বিএনপির পক্ষ থেকে দেওয়া বক্তব্য অনেকটা কাছাকাছি, তাই এর তাৎপর্য অনেক বেশি। সরকারের সামনে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া ছাড়া বিকল্প পথে হাঁটা কঠিন। জিএম কাদেরের বিরুদ্ধে সাবেক জাপা নেত্রীর মনোনয়ন বাণিজ্য ও ডাকাতি মামলা। মনোনয়ন বাণিজ্য, চাঁদাবাজি ও ডাকাতির অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, জাপার মহাসচিব মুজিবুল হক চুন্নু, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ দশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শনিবার ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে এই মামলা করেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও মানবাধিকার কর্মী নাজমিন সুলতানা তুলি। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি পরবর্তী আদেশের জন্য অপেক্ষমান রাখেন। মামলার অভিযোগে বলা হয়েছে, জিএম কাদেরের প্রত্যক্ষ মদদে অন্য আসামিরা দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনে মনোনয়ন বাণিজ্যে লিপ্ত হন এবং বাদীকে মনোনয়ন দেওয়ার প্রলোভন দেখিয়ে পঞ্চাশ লাখ টাকা দাবি করে মেসেজ পাঠান। এই নিয়ে কেন্দ্রীয় কমিটির মিটিংয়ে বাদী প্রতিবাদ করলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় এবং এতে দলের অভ্যন্তরীণ কোন্দল বৃদ্ধি পায়। পরে প্রতিশোধ নেওয়ার জন্য পুলিশ প্রশাসনের কতিপয় দুর্নীতিগ্রস্ত সাবেক কর্মকর্তার সহযোগিতায় ও অজ্ঞাতনামা চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক নিয়ে দুই হাজার তেইশ সালের দশই অক্টোবর রাত সাড়ে আটটায় বাদীর বাসায় দরজা ভেঙে প্রবেশ করে আসবাবপত্র, সাত ভরি স্বর্ণালঙ্কার, নগদ তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, গুরুত্বপূর্ণ কাগজপত্র, মোবাইল, ল্যাপটপ সহ মালামাল লুট করে নিয়ে যায়। বাদী এসব নিয়ে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিলে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এ বিষয়ে মামলার বাদী নাজমিন সুলতানা গণমাধ্যমকে বলেন, নরসিংদী চার আসন থেকে আমি জাপার মনোনয়ন প্রত্যাশী ছিলাম। জিএম কাদের আমার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা দাবি করেন। আমি না দিলে মামলা দিয়ে আমাকে হয়রানি করেন এবং দলীয়ভাবে অপদস্থ করেন। তাকে সহযোগিতা করেন ডিবি হারুন সহ প্রশাসনের অন্যান্যরা। আওয়ামী সরকারের পতন হলেও এখনো তারা বিভিন্নভাবে শক্তি সঞ্চয়ের চেষ্টায় লিপ্ত। আমি দীর্ঘদিন ট্রমায় ভুগেছি এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্নের শিকার হয়েছি। যারা রাজনীতিকে কলুষিত করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক বিচার চাই। মামলার অপর আসামিরা হলেন জাপার অতিরিক্ত মহাসচিব রেজাউল ইসলাম, জাপার কেন্দ্রীয় কমিটির সদস্য নেওয়াজ আলী ভুইয়া, জিএম কাদেরের স্ত্রী শেরিফা কাদের, উত্তরা গোয়েন্দা বিভাগের সাবেক ডিসি আকরাম, গোয়েন্দা উত্তরা বিভাগের সাবেক এডিসি নাজমুল, বিমানবন্দর জোনাল টিমের এসআই পবিত্র সরকার এবং ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টির সদস্য মোহাম্মদ সাইদুল ইসলাম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আওয়ামী লীগ আমলের সব নির্বাচনকে অবৈধ ঘোষণার দাবি এনসিপির। আওয়ামী লীগ আমলের সব নির্বাচনকে অবৈধ ঘোষণা করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আওয়ামী লীগ আমলের সব নির্বাচনকে অবৈধ ঘোষণা করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শনিবার রাতে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এর আগে শনিবার রাত সাড়ে আটটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের জন্য জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল যমুনায় যান। এতে এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা অংশ নেবেন। তার আগে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির সঙ্গে শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিএনপির পরে জামায়াত ইসলামীর সঙ্গে রাতেই প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার কথা রয়েছে। সংস্কার নির্বাচনী রোডম্যাপ দাবি করেছে জামায়াত, কারো পদত্যাগ নয়। দুটি বিষয় প্রধান উপদেষ্টার কাছে দাবি উত্থাপন করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। একটি হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আরেকটি হচ্ছে নির্বাচনী রোডম্যাপ। ডক্টর ইউনূস জামায়াতের উত্থাপিত এই দুই দাবি ইতিবাচক হিসেবেই দেখছেন বলে দাবি করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। এর আগে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিলেন। তবে জামায়াতের পক্ষ থেকে কোনো উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়নি। বিএনপি সরকারের নিরপেক্ষতার জন্য তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। এই বিষয়টি জামায়াত কিভাবে দেখে জানতে চাইলে তিনি বলেন, পদত্যাগ চাইল বিএনপি আর ফতোয়া দেবে জামায়াত ইসলামী, এটা কি মানায়? যারা তিনজনের পদত্যাগ চেয়েছেন তারাই সেই ব্যাখ্যা দেবেন, আমরা কারো পদত্যাগ চাইনি।